Hello friend, welcome to Origins of Knowledge YouTube channel. তো আজকে তোমাদের সঙ্গে এই বইয়ের প্র্যাকটিস সেট নাম্বার দুই নিয়ে আলোচনা করব। এর আগে প্র্যাকটিস সেট ওয়ান কিন্তু আমাদের হয়ে গেছে, তো তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু এর আগের এক নম্বর সেটটাও দেখে নেবে। এবং তোমাদের যারা বলছো পিডিএফ লাগবে বা কোনো কিছু লাগবে, তার জন্য তোমরা আমার যে Telegram channel রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। সেই টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো শুরু করি আজকের দুই নম্বর কোশ্চেন। তো দুই নম্বর সেটের প্রথম কোশ্চেনটা দেখো কী রয়েছে, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? Option A Mahi, option B Tapti, option C Tungabhadra, option D Narmada. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার ডি, অর্থাৎ নর্মদা নদীর উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে। নেক্সট বারো নম্বর কোশ্চেনে কী রয়েছে দেখো, ইউরোপিয়ান জিআই ট্যাগ পেল কাংড়া চা, এটি কোথাকার বা কোন রাজ্যের? Option A Darjeeling, option B Assam, option C Himachal Pradesh, option D Karnataka. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ কাংড়া চা যে জিআই ট্যাগ পেলো সেটি হচ্ছে কিন্তু হিমাচল প্রদেশ রাজ্যে পাওয়া যায়। নেক্সট তেরো নম্বর দেখো, তেরো নম্বর কোশ্চেন কি বলছে, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে মাঝে মাঝে খরা প্রত্যক্ষ হওয়ার কারণ কি? অপশন এ ল্যাটেরাইট জাত মৃত্তিকা, অপশন বি খুবই সীমিত বৃষ্টিপাত, অপশন সি মাত্রা অতিরিক্ত বাষ্পীয় প্রস্বেদন, অপশন ডি অধ্যক্ষ জল অদক্ষ জল ব্যবস্থাপনা। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ খুবই সীমিত বৃষ্টিপাতের জন্য পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে কিন্তু মাঝে মধ্যেই খরা প্রত্যক্ষ করা যায়। নেক্সট দেখো চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল অপশন এ হ্যারোড ডোমার তত্ত্ব নির্ভর, অপশন বি মহলানবিশ তত্ত্ব নির্ভর, অপশন সি সোলোর তত্ত্ব নির্ভর, অপশন ডি মহাত্মা গান্ধীর দর্শন নির্ভর। তো এই চোদ্দ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ মহলানবিশ তত্ত্ব নির্ভর। এই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে হয়েছিল? এটি কিন্তু হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত দ্বিতীয় পঞ্চবার্ষিকী। প্রথমটা হয়েছিল কবে? ফার্স্ট এপ্রিল ফার্স্ট এপ্রিল উনিশশো একান্ন সাল থেকে কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, যার নাম হেরোড ডোমার তত্ত্ব। তাহলে কোশ্চেন কি ছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল কিন্তু মহলানবিশ তত্ত্ব নির্ভর। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে কোন সংস্থা? অপশন এ রাষ্ট্রসংঘ, option B Asian Development Bank, option C বিশ্ব ব্যাংক, অপশন ডি বিশ্ব বাণিজ্য সংস্থা। তো পনেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ বিশ্ব ব্যাংক কিন্তু বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে থাকে।
নেক্সট দেখো ষোলো নম্বর কোশ্চেন কি বলছে, ন্যাটো এর একত্রিশতম সদস্য হিসেবে যোগদান করলো কোন দেশ? Option A Iceland, option B Poland, option C Finland, option D Norway. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ ফিনল্যান্ড হচ্ছে ন্যাটোর একত্রিশতম সদস্য। তোমরা কমেন্ট সেকশনে জানাবে ন্যাটো এর বত্রিশতম সদস্য, ন্যাটো এর বত্রিশতম সদস্য হিসেবে কোন দেশ যুক্ত হয়েছে। এটা কিন্তু আমি কারেন্ট অ্যাফেয়ার্সে এর আগের কিছুদিন আগের একটা ভিডিওতেও বলে দিয়েছিলাম তোমাদের, তো এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা জানাবে। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো, সতেরো নম্বর কোশ্চেন বলছে বুদ্ধের সমকালীন চিকিৎসক বা বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? Option A Kautilya, option B Nachiketa, option C Charak, option D Jivaka. তো সতেরো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসকের নাম কি ছিল? জীবক। নেক্সট দেখো আঠারো নম্বর কোশ্চেন কি বলছে, ভারতের সর্বশেষ জনগণনা কত সালে হয়েছিল? তো খুব ইজি কোশ্চেন, উনিশশো একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো, দু হাজার একুশ। তো এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নম্বর সি। এই কোশ্চেনটা খুব ইজি ছিল, এরকম কোশ্চেন সম্ভবত আসার চান্স কম। উনিশ নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন চরিত্রটির স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়? Most important. তাহলে কি বলছে, নিচের কোন চরিত্রটির স্রষ্টা হচ্ছে Narayan Gangopadhyay? Option A Feluda, option B Manada, option C Pindida, option D Tenida. তো উনিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ টেনিদা চরিত্রের স্রষ্টা হচ্ছে কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায়। চলো নেক্সট কুড়ি নম্বর দেখো, কুড়ি নম্বর কোশ্চেন কি বলছে, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন কে? Option A Babur, option B Akbar, option C Sher Shah, option D Jahangir. তো কুড়ি নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু option number B, sorry option number A, অর্থাৎ বাবর কিন্তু যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন। এই রুমি কৌশলটা কি, এটাও কিন্তু আমি প্রিভিয়াস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। নেক্সট একুশ নম্বর কোশ্চেন দেখো, জম্মু কাশ্মীর কত সালে রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে? অপশন এ অপশন এ দু হাজার চোদ্দো, অপশন বি দু হাজার ষোলো, অপশন সি দু হাজার উনিশ, অপশন ডি দু হাজার কুড়ি। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে একত্রিশে আগস্ট তিনশো সত্তর ধারা বাতিল হয়েছিল, তারপরেই কিন্তু সেখানে জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত রাজ্যে কিন্তু অঞ্চলে কিন্তু পরিণত হয়। নেক্সট বাইশ নম্বর দেখো, বাইশ নম্বর কি বলছে, জেপিজি, জেপিজি, জেপিইজি, আমরা কি জানি পিডিএফ বা জেপিইজি যে ফরম্যাট হয় ছবির, সেই জেপিইজি এর পুরো কথা কি? Option A joint photographic extension group, option B Jaiprakash energy group, option C joint photographic expert group, option D joint programming for ecological coal. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নাম্বার সি, অর্থাৎ জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ হয়ে যাবে কিন্তু জেপিইজি এর ফুল ফর্ম। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, আলোকবর্ষ কিসের সাথে সম্পর্কিত? Option A Shakti, option B দূরত্ব, অপশন সি গতি, অপশন ডি ঘনত্ব। তো তেইশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার বি, অর্থাৎ দূরত্ব। তাহলে কি বলছে, আলোকবর্ষ কিসের সাথে সম্পর্কিত? এই কোশ্চেনের সঠিক উত্তর অপশন নাম্বার বি, দূরত্ব মাপার একক হচ্ছে আলোকবর্ষ। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অপশন এ কিডনি থেকে, অপশন বি পিটুইটারি গ্রন্থি থেকে, অপশন সি প্যানক্রিয়াস থেকে, অপশন ডি থাইরয়েড থেকে। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর সি, অর্থাৎ প্যানক্রিয়াস বা অগ্নাশয়। প্যানক্রিয়াস বা অগ্নাশয়, এই অগ্নাশয়ের ইংরেজি নাম কিন্তু প্যানক্রিয়াস। তাহলে প্যানক্রিয়াস বা অগ্নাশয় হয়ে যাবে, কি হয়ে যাবে? প্যানক্রিয়াস বা অগ্নাশয় হয়ে গেল। তাহলে ইনসুলিন কোথা থেকে খরিত হয়? প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে। নেক্সট পঁচিশ নম্বর দেখো, পঁচিশ নম্বর কোশ্চেন বলছে ক্ষমতার একক কি? Option A half life, option B watt, option C volt, option D joule. তো পঁচিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ ওয়াট। ক্ষমতার একককে কি বলা হয়? ওয়াট বলা হয়। নেক্সট ছাব্বিশ নম্বর দেখো, ছাব্বিশ নম্বর কোশ্চেন কি বলছে সিএনজি, সিএনজি এর অর্থ বা এর ফুল ফর্ম কি? Option A converted natural gas, option B condensed natural gas, option C conducted natural gas, option D compressed natural gas. তো এই কোশ্চেনের সঠিক উত্তর হবে কিন্তু অপশন নম্বর ডি, অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। সিএনজি যে সিএনজি যে ই রিক্সাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু কম্প্রেসড ন্যাচারাল গ্যাস দ্বারা চালিত। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, যে ধূমকেতু কার ছদ্মনাম ছিল? Option A Kazi Nazrul Islam, option B Saratchandra Chattopadhyay, option C Satyajit Ray, option D Sunil Gangopadhyay. তো সাতাশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর এ, অর্থাৎ কাজী নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলাম কিন্তু ধূমকেতু ছদ্মনামে কিন্তু কবিতা বা গদ্য এসব লিখতেন। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? অপশন এ লোকসভার অনুমোদন, অপশন বি অর্থমন্ত্রীর অনুমোদন, অপশন সি রাজ্যসভার অনুমোদন, অপশন ডি কোনোটি নয়। তো এই কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন নম্বর বি, অর্থাৎ অর্থমন্ত্রীর প্রয়োজন নেই। লোকসভা পার্লামেন্টে কোনো বিল, কোনো অর্থ বিল অনুমোদনের জন্য কিন্তু অর্থমন্ত্রীর অনুমোদনের প্রয়োজন নেই। এটাই বলা হচ্ছে যে কোনটি অপরিহার্য নয়। নেক্সট উনত্রিশ নম্বর।